ভোক্তা অধিদপ্তরের অভিযানে জরিমানা ও সিলগালা পাবনায়। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ শনিবার সতেরো মে সকাল দশটায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনির নেতৃত্বে পরিচালিত এক অভিযানে জেলার পশ্চিম সাধুপাড়া এলাকায় ভেজাল খাদ্যপণ্য উৎপাদনের অভিযোগে দুইটি প্রতিষ্ঠানকে মোট সত্তর হাজার টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। অভিযানে প্রথমে পশ্চিম সাধুপাড়ায় নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে অবৈধভাবে চানাচুর তৈরি করায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। পরিদর্শনে দেখা যায়, খাদ্য প্রস্তুতকরণের স্থানটি ছিল অপরিচ্ছন্ন এবং স্বাস্থ্যবিধির কোনোরকম মান বজায় রাখা হয়নি। পরে ইনসাফ বেভারেজ নামক একটি প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। প্রতিষ্ঠানটির মালিক মামুনুল ইসলাম ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের তেতাল্লিশ ও চুয়াল্লিশ ধারার লঙ্ঘন করেছেন বলে প্রমাণিত হয়। প্রতিষ্ঠানটি অনুমতি ছাড়া শিশু খাদ্য ধরনের ড্রিঙ্কস উৎপাদন ও বাজারজাত করছিল। এছাড়া উৎপাদিত জুসের বোতলে অনুমোদন ছাড়াই বিএসটিআই লোগো ও বিডিএস নম্বর ব্যবহার করা হচ্ছিল, যা আইনত দণ্ডনীয় অপরাধ। এজন্য প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। অভিযানকালে ইনসাফ বেভারেজ কর্তৃক তৈরি অননুমোদিত ও মানহীন ড্রিঙ্কস পণ্য ধ্বংস করা হয়। পাশাপাশি শিশু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ এসব খাদ্যপণ্য তৈরির অভিযোগে প্রতিষ্ঠানটি সাময়িকভাবে সিলগালা করা হয়। অভিযানে পাবনা জেলা পুলিশের সদস্যরা উপস্থিত থেকে সহযোগিতা করেন। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান সহকারী পরিচালক Mahmud Hasan Roni. C N F T V.